সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, পাঁচই জামাদুস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে বাজারে প্রচুর সবজি এসেছে, কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব সবজির বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। বেগুন কত করে আজকে? ষোলোশো আঠারোশো টাকা মন। ভাই লাউ কেমন দামে কিনছেন ভাই আজকে? মানে এক একটা আঠারো টাকা থেকে কুড়ি টাকা পিস। কুমড়ো কত করে?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা কেজি বলছে।
বেচছি বেচছি।
ও বেচছেন। ভাই মেসরি কত করে আজকে?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে?
ও পঞ্চান্ন বাহান্ন।
পঞ্চান্ন বাহান্ন। ভাই কত সিম?
ভাই সিম চারশো আশি, কাস্টমার সত্তর পর্যন্ত কয়।
ও, আপনারা আশি চাচ্ছেন, ব্যাপারীরা সত্তর পর্যন্ত বলেছে। ভাই বরবটি কত? হ্যাঁ কত করে চাচ্ছেন ভাই বরবটি? চল্লিশ টাকা। ভাই ধনিয়ার পাতা কত?
তিরিশ টাকা ভাই,
তিরিশ টাকা। এই যে একেবারে সুযোগ নিচে চলে আসলো।
একেবারে।
সিম কত করে আজকে?
ষাট টাকা ভাই।
ষাট টাকা।
হ্যাঁ
ব্যাপারটা কত বলছে ভাই সিম?
ভাই সিম ষাট টাকা বলছে।
ষাট টাকা বলছে। গবরাপাড়া সিম কত ভালো জানেন? ভাই ধনিয়ার পাতা কত?
আর ভাই ধনে পাতার দাম নেই ভাই।
দাম নেই?
দাম কই?
কত করে বলছে?
ও পনেরো টাকা দশ টাকা।
পনেরো টাকা দশ টাকা। কপি কত করে আজকে ফুলকপি?
ভালোটা এগারোশো বারোশো।
একটু জোরে বলো ভাই।
এগারোশো।
এগারোশো। একটু কুমাটা?
বিভিন্ন রকম সাতশো আটশো পাঁচশো।
সাতশো আটশো। সর্বোচ্চ কত আজকে?
পাঁচশো সর্বোচ্চ তেরোশো।
তেরোশো আজকে। ভাই ঝাল কত করে আজকে? ষাট থেকে সত্তর। ভাই ঝাল কত করে আজকে? সত্তর। সত্তর পঁচাত্তর। সত্তর করে দিলেন। টমেটো কত করে আজকে কেজি পাইকারি? সত্তর। করল্লা সত্তর। শসা তিরিশ। আর সব মিলে সবজির বাজার কেমন? কম আজকে? মেলা কম না অল্প কম? একেবারে সস্তা। দাদা পালং শাক কত করে?
পালং শাক আট টাকা বলছে। ও
আট টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
বারো টাকা।
বারো টাকা।
ভাই, লাউ কত করে পিস আজকে?
ভাই ভাই লাউ তো দাম বলছে ভাই পনেরো বিশ টাকা দাম বলছে আজকে।
পনেরো বিশ টাকা দাম বলছে। আপনি কত চাচ্ছেন?
ভাই আমি তো তিরিশ টাকা দাম চাচ্ছি ভাই।
তিরিশ টাকা। ভাই, আজকে সিম কত করে বিক্রি করলেন?
ষাট টাকা।
ষাট টাকা। ষাট টাকা কম হলো না বেশি হলো আজকে?
আজ ভালোই।
বাজার মিলে বেশি হইলেন না? কত করে কেজি?
সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি আজকে। ভাই, গাজর কত করে আজকে? পঞ্চাশ টাকা কেজি। গাজর পঞ্চাশ টাকা কেজি। জলপাই পঁয়তাল্লিশ টাকা। উস্তে পঁচাত্তর টাকা। আপনাদেরটা পঁচাত্তর। ভাই, লালে লাল বাবা শাহজালাল, এতে হেভি লাগছে। এ কত করে লাল শাক আটি? পনেরো টাকা। আর পালনকার আপনার কত করে চাচ্ছেন? আট টাকা করে বলছে। আজকে সবজির বাজার তো ভালো মনে হচ্ছে, অনেক দাম কম মনে হচ্ছে নাকি? কলা কত করে চাচ্ছেন? তিনশো টাকা কান্দি চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে? দুইশো আড়াইশো। ভাই, পালন শাক এই পুঁই শাক কার? পুঁই শাক কত করে? একশো টাকা পূজা। দাদা, বড় বেগগুলো কত? দুই কান দেড়শো দুশো বলছে। গুলো কত করে কেজি আজকে? কত করে চাচ্ছেন? বারোশো টাকা মন।
হ্যাঁ বলেন।